জয় গোপাল বন্ধুরা, এখন সকাল 6:40 বাজে। আকাশটা কত পরিষ্কার দেখুন। দাঁড়ান, এখান থেকে আপনাদেরকে জয়চণ্ডী পাহাড়টাকে দেখায় একবার। আজ বিপত্তারিণী পুজো, তাই সকাল সকাল চলে এসেছি পদ্মফুল তুলতে এই পুকুরে। আপনাদের দাদা পুকুর থেকে এই দুটো ফুল তুলে নিয়ে এলো। চলুন মায়ের পায়ে এই ফুলগুলো চাপিয়ে দেব। ঠাকুরমশাইকে ফুল দুটো দিয়ে দিলাম মায়ের পায়ে চাপিয়ে দেওয়ার জন্য। পুজো শুরু হয়ে গেছে, আপনারা সবাই মাকে প্রণাম করে নিন। এখন হোমযজ্ঞ হচ্ছে, তারপর পুষ্পাঞ্জলি হবে। এবার পুষ্পাঞ্জলি শুরু হবে, তাই আমরা সবাই মন্দিরের উপরে উঠে এলাম। তিনবার করে ফুল দেবে না, একবারেই পুষ্পাঞ্জলির জন্য ফুল নিয়ে নিতে হবে। আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেল, এবার বাকিদের জায়গা করে দিলাম। মিনু, মণ্ডলদি, দিদি, মুনমুন এদের একটা ছবি তুলে দিলাম। এখানে ঠাকুরমশাই সবার হাতে সুতো বেঁধে দিচ্ছে। দুর্বাঘাস বাঁধা এই লাল সুতোর সাথে আমাদের প্রত্যেকের বিশ্বাস ও শ্রদ্ধা জড়িয়ে থাকে। সবার পুষ্পাঞ্জলি হয়ে গেল, এবার ঠাকুরমশাই সবাইকে শান্তির জল দিচ্ছেন। ঠাকুরমশাইয়ের কাছে ছেলের নামে একটু সংকল্প করিয়ে দিই। এখানে সবাইকে নাম ধরে ধরে পুজোর ডালিগুলো দেওয়া হচ্ছে।
সবসময় স্ত্রীদের বাঁ অঙ্গ লক্ষ্মী আর পুরুষের দক্ষিণ অঙ্গ।
পণ্ডিত মশাই মা বিপত্তারিণীর ব্রত কথা শুরু করলেন। মায়ের আরতি শুরু হলো। সবাইকে বিপদ থেকে রক্ষা করো মা, সকলের মঙ্গল করো। পুজোর ডালি নিয়ে আমি বাড়ি চলে এলাম। এবার ছেলে ও আপনাদের দাদার হাতে সুতোটা বেঁধে দিই। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।